আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকদিন আগে আমি এই মাচা দেখাইছিলাম, এই উস্তার মাচা। তো এই দেখেন, এই যে তখন উস্তা কম ধরছিল, আর এখন কিন্তু অনেক উস্তা ধরছে। এই যে, এই দেখেন, এই যে উস্তা, অনেক উস্তা ধরছে, অনেক খাওয়া হয়েছে, আর এখনও মোটামুটি ভালোই উস্তা আছে। ওই যে, আর এখানে একটা শশার গাছ ছিল, তো এই যে শশাটা বিছন রাখা হয়েছে বিচির জন্য। দেখেন শশাটা কিন্তু অনেক বড়। দেখেন এই যে। আর ওই যে ওইখানে একটা দুম্বা বেসন রাখা হয়েছে, দুম্বা অনেক খাওয়া হয়েছে, তো একটা বেসন রাখা হয়েছে। দেখেন ওই যে গাছের ইয়ে লোকের আছে। আর এখানে একটা মিষ্টি লাউ ধরছে, দেখেন এই যে, এই যে মিষ্টি লাউটা বেশি বড় না, ছোট, তো মিষ্টি লাউর গাছটা কেটে ফেলবো, তাই ভাবলাম যে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। যে মিষ্টি লাউ এখানে একটা আছে, মিষ্টি লাউ গাছ, এই যে মিষ্টি লাউর ডগা। তো মিষ্টি লাউ কে কে খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই like, comment, share করে আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।